আজ আন্তর্জাতিক ভাষা দিবস। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি ছাত্র আন্দোলনে তৎকালীন পাকিস্তান পুলিশ গুলি চালায়। রফিক, জব্বর, সালাম, বরকত, সাফিউর পাঁচ ছাত্রের রক্তে লাল হয়ে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ। একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়, কিন্তু তারপর থেকেই প্রতি বছর একুশে ফেব্রুয়ারি এই ভাষা দিবস পালিত হচ্ছে। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো বাংলাকে আন্তর্জাতিক ভাষার স্বীকৃতি দেয়। এই দিনটি ভাষা আন্দোলনে শহীদ ছাত্রদের উদ্দেশ্য পালিত হয়। অমর একুশে আজকের দিনে দুই বাংলা মিলিত হয় বনগাঁ বেনাপোল নো ম্যানস ল্যান্ডে। শহীদ বেদিতে মাল্যদান করে দুই দেশের প্রতিনিধিরা। এবছর ভারত বাংলাদেশ সীমান্ত খুলে দেওয়া হয়েছিল ভাষা দিবসে পালন জন্য।
এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়েছি এটা বাংলাদেশ ভারতের একটা নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়েছি। এটা আমার খুবই আবেগ লাগছে যে পৃথিবীতে একটা ভাষার জন্য একটা জাতি যুদ্ধ করেছে, প্রাণ দিয়েছে, সে হলো বাঙালি, এবং সেই ভাষাটা বাংলা ভাষা। এবং আজকে বাংলা ভাষাটাই আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে খ্যাতি অর্জন করেছে ইতিমধ্যেই। এবং আরেকটা সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা সেটা হলো পৃথিবীতে ভাষার জন্য পৃথিবীতে দ্বিতীয়টি কোনোদিন কোনো ঘটনা ঘটে নাই যে দুই দেশের মিলন মেলা একটা জায়গায় ঘটেছে, সেটাই একমাত্র পৃথিবীতে একটাই হয়ে হয়েছে, সেটাই ভারত এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ। আর এবং এই নোম্যান্স ল্যান্ডে আমরা প্রত্যেক বছর যে মানে এপারের বাঙালি এবং ওপারের বাঙালি যে একাকার হয়ে যায়, যে আবেগে আবেগী হয়ে যায়, সেটা আসলে বলে শেষ করা যাবে না।
আমরা বাংলা ভাষা যারা ব্যবহার করি, আমাদের এই ভাষা মায়ের মতো, মাতৃদুগ্ধের মতো। মা ছাড়া যেমন সন্তান বাঁচে না, তেমনি এই বাংলা ভাষা ছাড়া আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, আমাদের পক্ষে বাঁচা অসম্ভব। কারণ এর অনুভূতি, এর প্রকাশ আমাদের নিজস্বতার মধ্যে দিয়েই এটা পরিব্যাপ্তি ঘটে। সেই ভাষা কেড়ে নেওয়ার বিরুদ্ধে যে আন্দোলন, আমরা জানি ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে এত বছর পরে এটাকে আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি দিয়েছে। এই ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা রূপ পেয়েছে, আমরা গর্বিত।
বাংলাকে সরকারি ভাষার দাবিতে বাংলাদেশের ছাত্ররা প্রাণ দিয়েছিল, আর এপার বাংলায় বাঙালি ও বাংলার অস্তিত্ব রক্ষার জন্য লড়াই শুরু করেছে জাতীয় বাংলা পরিষদ। বাংলা মাধ্যম স্কুলগুলিকে ধ্বংস করে ইংরেজি মাধ্যম স্কুলকে প্রমোট করছে রাজ্য সরকার। হিন্দি আগ্রাসনে অস্তিত্ব সংকটে পশ্চিমবঙ্গের বাংলা ভাষা। আজকের দিন এপার বাংলার ছাত্ররা কি এগিয়ে আসবে মাতৃভাষা রক্ষা করতে, নাকি হুজুগে বাঙালি স্রেফ লোক দেখানো ভাষা দিবস পালন করেই নিদ্রা যাবে? ব্যুরো রিপোর্ট, Banglar khobor.